Hi friend, good morning, welcome to my channel Mistu mom চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন বাজে সকাল 6টা। আমি চলে এসেছি কিচেনে। আমি বানাচ্ছি পাওভাজির তরকারিটা বানাচ্ছি। আজকে পাওভাজি দেবো ছেলেকে টিফিনে। আর এদিকে হচ্ছে ছেলের বার্থডে আজকে, ওই জন্য সকাল সকাল পায়েসও বসিয়ে দিলাম। ছেলেকে একটু খাইয়ে দেবো, কারণ ছেলে না খেয়ে গেলে আমিও কিছু খেতে পাবো না ততক্ষণ। আর এদিকে পাওভাজির ব্রেডটাও আমি বাটার দিয়ে সেঁকে নিয়েছি, এটাই দিয়ে দেবো টিফিনে। ছেলেও রেডি হয়ে গেছে, স্কুল বেরোচ্ছে, এখন এক্সাম চলছে তো। টাটা ঈশান, ভালো করে এক্সাম দেবে, ওকে? মিষ্টু, কি করছো মামা? পড়া ছেড়ে? ড্যাডি উঠে গেছে তো, ড্যাডি মারবে তো। তোমার না এক্সাম? এক্সাম নয়, পড়া বাদ দিয়ে ফোনটা নিয়ে বসে যে সকাল থেকে, দেখো কি অবস্থা। চলো রেখে দাও ফোনটা, রেখে দাও, পড়ে নাও, রিভিশন দিয়ে নাও, চলো। মা তাড়াতাড়ি খেয়ে নাও,
আমি জামা পরে
এখনো হয়নি, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, জলদি, টাইম হয়ে গেছে।
এনেছি।
টেস্টি? ও আচ্ছা, বাই
বাই।
বাই, চলো খেয়ে নাও। এবারে আমিও খেয়ে নেবো। এটা হচ্ছে ফ্রুট ড্রিঙ্কস, ওদেরকে পাওভাজি দিয়ে দিলাম, আমি এটা খেয়ে নিচ্ছি। দুধ দিয়ে একটু 5 মিনিট মতো ভিজিয়ে রাখবো, তারপর খাবো। তারপর তো কাজ আছেই, বাকি কাজ। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আর এদিকে ময়দা মেখে রেখেছি, কারণ আমার ছেলে ভাত খেতে পছন্দ করে না, ওই জন্য পরোটা করছি। পরোটা চিকেন কষা খাবে। এই যে আমি ছেলের জন্য এখন পরোটা বানাচ্ছি, ময়দার পরোটা। দেখো এদিকে চিকেনটা আমার ম্যারিনেট করে নিয়েছি, আর এদিকে বিকেলবেলায় চিকেন পপকর্ন বানাবো, একটু মতো ম্যারিনেট করে রাখলাম। এদিকে চিকেনটা কষার জন্য বসিয়েও দিয়েছি।
এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, এটা একটু কষিয়ে নিচ্ছি। আমার ছেলে বলে একটু হেল্প করবো, ওই জন্য আমার ছেলেই নাড়ছে, আমি ভিডিওটা তুলছি। এখন চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে আমার ছেলের বার্থডে, আমার ছেলে আজকে নিজেই চিকেন বানাচ্ছে, দেখুন।
কে কে খাবে চলে এসো।
সবাইকে ডাকছো বন্ধুদেরকে?
হ্যাঁ, সবাই চলে এসো।
ঈশানের হাতে স্পেশাল চিকেন কে কে খাবে চলে এসো। ওর তো নর্মাল চিকেন পছন্দ না, স্পেশালভাবে বানাচ্ছে। আর সবাই আশীর্বাদ করে দাও আজকে আমার ছেলেকে। আর ছেলের আমার বার্থডে, ও যেন অনেক বড় হতে পারে, শরীর যেন সুস্থ থাকে, সবাই একটু আশীর্বাদ করে দাও। ঠিক আছে, চলো দেখতে থাকো। আমার ছেলে তো ভাত খেতে চাই না, ও রুটি পরোটাই বেশি পছন্দ, ওই জন্য পরোটা বানিয়ে দিলাম। আজকে বললাম যে ভাত খা, চিকেন দিয়ে কিছুতেই খাবে না, ওর ভাতটা বেশি পছন্দ না, চিকেন দিয়ে পরোটা রুটি এইসবই পছন্দ, ওই জন্য একটু পরোটা বানিয়ে দিলাম। আর এই চিকেন কষা দিয়ে খাবে। দেখো চিকেনের গ্রেভি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। কতটা জল বেরিয়েছে, এতে কিন্তু বেশি আমি জল দিইনি, হালকায় জল দিয়েছিলাম, ওই ঢেকে ঢেকে রান্না করলাম, কিন্তু কতটাই জল বেরিয়েছে দেখো। সেদ্ধ ভালোভাবে হয়ে গেছে। ঢেকে ঢেকে রান্না করার জন্য গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দেবো, খেতে দেবো। চিকেন কষার রেসিপি অলরেডি দেয়া আছে, ওই জন্য আর দিলাম না চিকেনের গ্রেভির। যারা দেখোনি দেখে নিতে পারো। এদিকে দেখো বন্ধুরা, আমার ছেলেকে বললাম যে একটু বুনুকে স্কুল থেকে নিয়ে এসো, তো ছেলে আবার সাইকেলের পেছনে বসিয়েছে, সাইকেলের পেছনে বসিয়ে নিয়ে এসেছে বুনুকে। ওরে পড়ে যাবে রে ঈশান। ওই বাবলি দাদার সাইকেলে, ওরে বাবা, ফেলে দেয়নি তো দাদা ভাই, ফেলে দেয়নি তো? হুম।
এই যে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলেও খাচ্ছে পরোটা আর চিকেন, আর মেয়েও খাচ্ছে। মামা খাচ্ছ?
টেস্টি।
টেস্টি। কেমন বানিয়েছে দাদা ভাই?
ভালো।
ভালো বানিয়েছে? ঈশান টেস্টি হয়েছে?
দারুণ হয়েছে।
এই যে বার্থডে বয় খাচ্ছে, দেখে নাও সবাই। রাতে আবার কেক আসছে তো, কেক কাটিং হবে তো।
কি মজা, কি খাবো? সবাই পার্টিতে এসে যাও।
সবাইকে ডাকছে ঈশান পার্টিতে নাকি? রাতে পার্টি হবে তো।
হ্যাঁ।
আচ্ছা,
তুমি খাবে না?
আমিও খাবো, তোমরা খাও। তো চলো দেখতে থাকো, আমিও বসে যাই, আমিও খেয়ে নিই। এত ভালোবাসে দাদাকে, ওরে বাবারে। ভাই বোনের মধ্যে যত ভাব তত ওদের ঝামেলা লেগেই থাকে, ছেড়ে কেউ থাকবেও না দুজনে, আর সামনে থাকলে ঝামেলা লেগেই থাকবে দুটোতে।
ঠিক আছে।
খাও তাড়াতাড়ি, ফিনিশ করো।
টেস্টি।
টেস্টি, খেয়ে নাও, আমিও খেয়ে নিই।
তুমি চলো খাও।
হ্যাঁ
কোথায় বসবে? এখানে?
হ্যাঁ। তো এখন বাজে বিকেল 5:30। আমি মেয়েকে পার্কে নিয়ে এসেছি, একটু খেলে নিক তারপরে যাব। তো পার্কে নিয়ে এলে বন্ধুরা কিছুতেই যেতে চায় না মেয়ে, পার্ক থেকে নিয়ে যাওয়া ভীষণই মুশকিল হয়। এখনও সব বাচ্চা আসেনি, ওই জন্য আজকে ফাঁকা ফাঁকাই আছে, আসবে এবারে আস্তে আস্তে আসবে, অনেক বাচ্চাই আসে। পার্কে খেললে একটু ভালো লাগে ওর মনটা, ওই জন্য প্রত্যেক দিনই পার্কে নিয়ে আসি, ঘুরিয়ে নিয়ে যাই, একটু খেলে তারপরে যায়। একটু খেলে নেক তারপরে বাড়ি যাব। একটা জিনিস দেখায় বন্ধুরা, দেখো ছেলে স্কুলের প্রজেক্টের জন্য বানিয়েছে কুলার, দেখো কি সুন্দর সুইচ লাগিয়েছে, কি সুন্দর বাড়া কমা করা যাচ্ছে। এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, কি সুন্দর বানিয়েছে নিজের আইডিয়াতে। নিজে ওর পাপার সাথে গিয়ে সব কিছু জিনিসপত্র নিয়ে এসেছে বানানোর জন্য, নিজেই বানিয়েছে। দেখো বাড়া কমা করা যাচ্ছে কি সুন্দর। আরেকটা বানিয়েছে দেখো বন্ধুরা, এই যে লাইট লাগিয়েছে আর সেন্সার আছে, কলের মতো লাগিয়েছে, হাতটা নিয়ে গেলে জল পড়ছে। তোমাদের সাথে শেয়ার করে নিলাম এটাও।
তো এখন বাজে সন্ধ্যে 7টা। ও ড্যাডি ওর জন্য একটা কেক নিয়ে এসেছে ছেলের বার্থডের জন্য। কোনো ফ্রেন্ডদের বলিনি এবার, কারণ ওর এক্সাম চলছে তো। ছেলেকে বললাম পরে বারবিকিউ নেশনে তোমাকে খাইয়ে দেবো, এখন বাকি থাক, ভালো করে এক্সামটা দিয়ে নাও। ওই জন্য একটা কেক আর চিপস নিয়ে এসেছি, চিপস চকলেট। বললাম কেকটাই কাটিয়ে দিই। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ishan, happy birthday to you. একটু একটু দাদাভাইকে খাইয়ে দাও। আমিও একটু কেক খাইয়ে দিচ্ছি ছেলেকে। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লেগেছে আমার এই ছোট্ট ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আবার আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Bye bye.